আমি জনসভা নিয়ে বেশি কথা বলবো। করবে বৃষ্টি হলে কি করবে?
আলোচনা সভা সম্মানিত সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং
ষড়যন্ত্র করেছেন, ওরা মানতে পারেনি, ওরা মানতে পারেনি বাংলাদেশকে, ওরা মানতে পারেনি বাংলাদেশের স্বাধীনতাকে, ওরা মানতে পারেনি পদ্মা সেতুকে, ওরা মানতে পারে না শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে, এটি ওরা মানতে পারে না। চোরান আসলে ধর্মের কাহিনী মন্ত্রণালয়ের তরফ থেকে আজকে গিয়েছিল বিএনপিকে আমন্ত্রণ জানাতে, সেই আমন্ত্রণ রেজভী সাহেব আপনি প্রত্যাখ্যান করেছেন। এই প্রত্যাখ্যান বাংলার জনগণকে আপনারা করেছেন, বাংলার মানুষের স্বপ্নকে প্রত্যাখ্যান করেছে। কাজেই আপনাদেরকেও জনগণ প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যান করবে আগামীতে। আপনারা আসুন। ভাই এবং বন্ধুগণ, আমি জনসভা নিয়ে বেশি কথা বলবো না। কত লোক হবে আমরা কেউ জানি না।
যে কিছু ফেরি রাখতে হবে, কারণ হলো খালেদা জিয়া তো এই পদ্মার সেতু দিয়ে পার হবে না, ওদের জন্য কিছু ফেরি এখানে রাখতে হবে যাতে ফেরি তোলা পার হয়। প্রিয় বন্ধুরা আমার, তারপরে কি বললো, পঁচিশ তারিখে উদ্বোধন। আর এটা বাঙালি জাতির উৎসবের দিন, এটা জনসভা না, এটা বাঙালি জাতির উচ্ছ্বাস, আবেগ প্রকাশের দিন। সেদিন আমরা আনন্দে মেতে উঠব, সেদিন আমরা গলা ছেড়ে গান গাবো, সেদিন আমরা গলা ছেড়ে জয় বাংলা ধ্বনি দেব, সেদিন আমরা একে অপরকে গলা জড়িয়ে ধরে আনন্দে কাঁদব এবং বলবো, বাংলাদেশের নেত্রী শেখ হাসিনা বিশ্ব সভার শ্রেষ্ঠ নেত্রী এই পদ্মা সেতুর মধ্য দিয়ে প্রমাণ। ওরা।
উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং।
রাখছেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় এনামুল হক শামীম এমপি। বক্তব্য রাখছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, নির্বাচিত সাবেক দুই দুইবারের সংসদ সদস্য, বিপ্লবী জননেতা B M Mozammel Haque B M Mozammel Haque এখন বক্তব্য রাখছেন।